এটা হচ্ছে আমার দিদা, মানে বড় দিদা এটা, ঠিক আছে?
বড়িয়া।
আমি বড়িয়া বলে ডাকি। বড়িয়া মিষ্টি। বড়িয়া জানে আমাদের বিবাহবার্ষিকী।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
শুভ বিবাহবার্ষিকী।
ও হ্যাঁ, শুভ অ্যানিভার্সারি।
একদম। চল, ঠাকুর মশাই চলে যাবে। চল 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 চল, ঠাকুর মশাই চলে যাবে।
100 বছর পূর্ণতার 1 বছর পূর্ণ হলো। আজকে আমাদের শুভ বিবাহবার্ষিকী।
আর 10th মে,
আজকে 10th মে। হ্যাঁ, গত বছর 26শে বৈশাখ 9th মে পড়েছিল।
হ্যাঁ 10th মে পড়েছিল 26শে বৈশাখ। এখন আমরা মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছি। আমি যখন বিয়ে হয়ে আসি, আমরা এখানে নেমে ওই মন্দিরে নেমে দুজনে পুজো দিয়েছিলাম, মানে প্রণাম করে এসেছিলাম, কিন্তু তারপরে আমাদের গিয়ে সেখানে পুজো দেওয়া হয়নি।
মানে ওর বাড়ি থেকে যখন আমরা আমার বাড়িতে আসি,
মানে আমি যখন এখানে চলে আসি শ্বশুর, সেই জন্য আজকে আমরা সেই মন্দিরেই যাচ্ছি পুজো দিতে, কারণ এই এক বছরের মধ্যে একবারও আমাদের যাওয়া হয়নি পুজো দেওয়ার জন্য। তাই আজকে আমরা ঠিক করেছি সকালবেলা আগে ওই মায়ের মন্দিরে পুজো দেবো, তারপর আমরা বাড়িতে আসবো। এখন আমরা মায়ের মন্দিরে যাচ্ছি। আগে ফুল আর মিষ্টিটা নিয়ে নেব, তারপরে যাব। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, মশাই অনেকক্ষণ থাকবেন, সেই জন্য আজকে তো আমাদের লেটই হয়ে গেল, নাহলে আমাদের আর একটু আগে বেরোনোর কথা ছিল। মিষ্টিটা নিয়ে নেবো গিয়ে?
হ্যাঁ
চল না, মিষ্টি মুখ থেকেও নিতে পারবে। চল।
এই দেখে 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 এত লজ্জা লাগছে কেন?
লজ্জা? হ্যাঁ লজ্জা লাগবে না, এক বছর হলো, এক বছর একসাথে মনেই হলো না, মনে হলো এই তো সবে বিয়ে করলাম।
হ্যাঁ হ্যাঁ, ডাব খাবি?
বেটে আছি আমি, উপোস করেছি, আগে পুজো দেবো তারপর জল খাবো। এটা একটা 5 রকম, এটা একটা, এই পাশেরটা না কিন্তু, এটা একটা, এটা একটা। হয়ে গেছে। কি কি দিলেন দেখি? 5 তো হওয়ার কথা নয়। মালা 10 টাকা পিস। আর মালা এটাই আছে আর না আছে আরো আছে?
না, মাসে বড় মালা শেষ মা, বড় আর কি বল?
একটাই দাও। আর একটু কুটো ফুল দিয়ে দাও।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতবিব যশ্বরে পুণ্ডরীকাক্ষ সভার্য অভ্যন্তর শুচি।
সবে মাত্র পুজো দিলাম, সবে জাস্ট সম্পন্ন হলো পুজো। আমার দক্ষিণাকালী বরাবরই আমার খুব পছন্দের, মানে আমার খুব ভালো লাগে মাকে আমার। তো আজ দক্ষিণাকালীর কাছেই পুজো দিলাম। এত রোদ তাকাতে পারছি না বাইরে, তার মধ্যে অক্ষয় তৃতীয়া আছে, অনেক কিছু একসাথে, আমাদের বিবাহবার্ষিকী, হ্যাঁ দিনটা একেবারে স্পেশালি স্পেশাল। এক বছর হলো। কি গো শরীর খারাপ নাকি? কি হয়েছে এখানে? ও কালকে তো কবে দেখলাম, দুদিন আগে।
কোথায় এসছিস একটু ইন্ট্রোডাকশন দে ছটিয়ার কাছে বল।
হ্যাঁ এখন আমরা ছটিয়ার কাছে এসেছি।
ছটিয়া
ছটিয়া, আর এটা ছোট দাদু
ছটিয়াকে মিষ্টি দে।
দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা প্রণাম করি।
হ্যাঁ
আমরা ঘুরতে গেছিলাম তো দার্জিলিং এ, দার্জিলিং দাওয়াই পানি, কার্শিয়াং যেখানে গেছিলাম ওটা হচ্ছে one of the most haunted place in India, সব ভূত আছে ওখানে।
ভূত?
হ্যাঁ, হাওড়া স্টেশনে গেছিলাম।
তো গিয়ে ধরে নিয়ে আসছি
ও এই জন্য আমার ছেলে বলছিল, বলে ছোটদাদারা ভূত দেখেছে দার্জিলিং এ গিয়ে।
হ্যাঁ
ও কি করে শুনলো?
তাই জন্য ভূত ভূত করছি আমি, ভূত কোথায় এখানে?
হ্যাঁ,
হ্যাঁ আমাকেও বলেছে।
এখন তো পুজো দিতে গেলাম মার্কেটে।
সে কথা বলছি না, বলে আমি দেখেছি, আমাকে ছোটদা বলছিল এখানে ভূত আছে, ভূত আছে।
হ্যাঁ জানে তো,
হ্যাঁ, আমি বলি, ভূত তুই কি করে জানলি এখানে ভূত আছে?
ও গল্প তাহলে বসে শুনেছে মনে হয়।
তো আমরা গেলাম, তো গিয়ে হচ্ছে 7 তারিখ ট্রেন ছিল, 8 তারিখ ফিরে 3 তারিখ গেছি।
তুমি বসো।
আচ্ছা।
আমরা এখন এসেছি আমার মেজিয়ার কাছে বিবাহবার্ষিকীর জন্য একটা প্রণাম করতে এলাম। মেজিয়া আমাকে প্রাণ ভরে আশীর্বাদ দিল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ব্লগটা আসবে, ব্লগটা দেখবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
Okay, happy marriage anniversary.
Happy marriage anniversary, তাই
একদম
হ্যাঁ,
তো?
একদম।
আর শুভ বিবাহবার্ষিকী
শুভ বিবাহ
বার্ষিকী।
বার্ষিকী।
হ্যাঁ, তুমি ওদের বলো সবাই যাতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
আচ্ছা তোরা বল, আমি অত বলতে টলতে পারি না।
না তুমি বলতে পারো, ভালো করে বলো, বলো।
মিষ্টির প্যাকেটটা ধরে থাকবো,
হ্যাঁ
হ্যাঁ, বড়ি আমাদের my dear.
মামি থাকলে ভালো হতো।
বড়িয়া।
হ্যাঁ, এখন তাহলে আমরা বাড়ি যাই। বড়ি আমাদের খাওয়ার কথা খুব বলছিল, কিন্তু আমাদের এখন একটু সময় কম, তার জন্য আমাদের হ্যাঁ
হ্যাঁ একদম, একদিন এসে খেয়ে যাবো ভালো করে।
100 বার
হ্যাঁ, ওকে একটু কিছু বলে দাও জীবনে কি করে চলবে।
জীবন ভালো করে চলবে, চাকরি বাকরি করছে, আরো বড় হবে, আরো ভালো হবে, তোদের দুজনারই ভালো হবে।
হ্যাঁ,
তুই ব্যবসার মধ্যে থাকিস, তোরও ভালো হোক, আমার নাত বউয়েরও ভালো হোক।
ভালো, তোমারও ভালো হোক।
আর আমার ভালো মন্দ তো সময় চলে যাচ্ছে।
না,
একটা চুমু খেয়ে নে।
পুজো শেষ করে আমরা মামার বাড়িতে গিয়েছিলাম। মামার বাড়িতে বড়িয়াদের, মেজিয়াদের, ছোটুয়াদের থেকে আমরা আশীর্বাদ নিলাম। এই মানুষগুলোর কাছে যেতেই হতো, কারণ এরা আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সবার আশীর্বাদ নিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি, গিয়ে ব্রেকফাস্ট করব। পেটে তো ছুঁচো দৌড়চ্ছে, কিছুই খাওয়া হয়নি, উপোস করেছিলাম। এবার বাড়ি যাই। আজকের ব্লগটা এই পর্যন্ত রইল, মানে এখনের ব্লগটা এই পর্যন্ত রইল। বিকালে আবার নতুন ব্লগ আসছে। আজকে আমরা যোধপুর পার্কের সেই রাস্তার খুব কাছেই ইডিএফ এর মাঠ, আমরা আজকে সেখানেই যাচ্ছি। সেই জন্য এই রাস্তাটা দিয়ে দুজনে হেঁটে হেঁটে যাওয়ার একটা সিদ্ধান্ত নিলাম, চয়েস করলাম এই রাস্তাটা দিয়ে আজকে হেঁটে হেঁটে যাই, ওখানে গিয়ে নামবো না। আমি যখন কলেজে অ্যাডমিশন নিলাম তখন ও আমাকে ট্রিট দেওয়ার জন্য এখানে একটা ক্যাফেতে নিয়ে এসেছিলো, নাম ছিল the shade. ক্যাফেটা এখন বোধহয় বন্ধ হয়ে গেছে, কারণ অনেক দিন সেই ক্যাফেটাকে দেখতে পাই না এখানে। আর আবার বৈঠকে আসতাম অনেকবার। তো আজকে আমরা সেই রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর মনে পড়ছে সেই কথাগুলো। এখন বলবো না, সব আস্তে আস্তে সবার সামনে সেগুলো আসবে। সব গল্প বলে দিলে তো এখন হয়েই গেল। এখানে যোধপুর পার্কে খুব ক্যাফে কালচারটা রয়েছে। হ্যাঁ, রাস্তার কোনায় কোনায় ক্যাফে।
মৌতাত।
অনেকদিন মানে বিগত 7-8 বছর থেকে আমরা এরকমই দেখছি বল যোধপুর পার্কের ক্যাফে কালচারটা।
সবাইকে বলতে চাই কথাটা, আমরা আগে প্রায় এই ইডিএফ এর এই মাঠটায় তালতলার মাঠ, এখানে আগে খুব আসতাম, আড্ডা মারতাম। ও আমার জন্য মাঝে মাঝে খাবার করে নিয়ে আসতো। একটা ইনসিডেন্ট খুব ভালো মনে আছে, সেটা হচ্ছে একবার তুই আমার জন্য চিকেন স্প্রিং রোল বানিয়ে নিয়ে এসেছিলিস, আমরা ঠিক ওই জায়গাটা বসে খেয়েছিলাম।
হ্যাঁ, ওইখানটা।
তো আজকে বিয়ের এক বছর পরে খুব মনে পড়লো যে আমি ওকে গড়িয়াহাট থেকে আস্তে আস্তে বলছিলাম যে দক্ষিণাপনে যাই। তারপরে কি জানি কেন মনে হলো যে দক্ষিণাপনে যাব না, যোধপুর পার্কে আমরা যেই অলিগলিতে ঘুরে ইডিএফ এর মাঠে আসতাম বা তালতলার মাঠে আসতাম, সেইখানে যাই, সেখানে একটু আড্ডা দিই, তারপরে একটু আইসক্রিম খাওয়ার প্ল্যান আছে। তারপরে ও খুব পছন্দ করে বিরিয়ানি, তার জন্য এখানে আমি এক্স্যাক্ট টাইমটা বলতে পারবো না, কিন্তু নতুন একটা আসলান করেছে, সেইখানে একটু বিরিয়ানি খাবো আর বাড়ির জন্য একটু বিরিয়ানি নিয়ে যাবো। এই হচ্ছে আজকের গোটা প্ল্যান। তো কিছুক্ষণ দাঁড়িয়ে একটু কথা বলি, তারপরে আমরা আসলানে যাচ্ছি।